বন্ধুরা, আজকে বিশেষ কিছু রান্না করিনি। আজকে রান্না করেছি পেঁপে আলু ভাজি, আর হচ্ছে আপনার এই যে করলা সিদ্ধ মানে উচ্ছে সিদ্ধ, আর হচ্ছে আপনার এই যে কচুর তরকারি। কচু খান তো, ছোটো ছোটো গোল গোল। আমাদের আজকে নিরামিষ। আর ডাল করেছি, আমি খাবো না, আনি উনি রান্নাঘরে আছে। তো যাই হোক, খাওয়ান দাওয়ান শুরু করি। আজকে যেহেতু নিরামিষ, বুঝতেই পাচ্ছেন নিরামিষ। আর দুধ আছে, ছেলে বাড়ি নেই, বাড়ি থাকলে দইটা নিয়ে আসতো। আর আমার শরীর খারাপের জন্য আমি বাইরে যাচ্ছি না, বাজার টাজার লোক দিয়ে করাচ্ছি। তো সবসময় তো আর লোককে ধরে পাওয়া যায় না, একে ওকে দিয়ে করাচ্ছি আর কি। বাড়ির বাইরে আমি যাচ্ছি না এখন আপাতত, যাব একটু সুস্থ হলে পরেই যাব। আজকে অনেক দেরি হয়ে গেছে, রান্না হয়েছে অনেক সময়, আমি শুয়েছিলাম। রাতে রুটি খাবো আজকে দুধ কলা দিয়ে। আমার বেশ ভালো লাগে, অনেকে খেতে পারে না। মনে হচ্ছিল কত খিদে পেয়েছে, এখন মনে হচ্ছে আর খেতে পারছি না। একটু উস্তে দিয়ে খেয়েছি, মনে হচ্ছে পেট ভরে গেছে। পেঁপেটা খুব ভালো ছিল, অনেক পেঁপে আছে অনেক শক্ত, সিদ্ধ হতে চায় না। আর এটা আজকে তেলের পর দিয়েছি, আস্তে আস্তে এত সুন্দর হয়ে গেছে নরম।
আজকে বেশি কথা বলতে পারলাম না। লাইভে সাড়ে সাতটায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক যদি যেতে পারি। যাব, আশা আছে সাড়ে সাতটায়। বেশি সময় নেব না, লাইভে খুব অল্প সময় থাকবো। এখনকার মতো টাটা, পরে দেখা হবে।